আজ নদীয়া রানাঘাটে ফ্রেন্ডস ক্লাব ময়দানের সামনে শ্রী শ্রী বজরংবলী বাৎসরিক পুজোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে সকালে সর্বপ্রথমে ঠাকুর আনার পর মন্দির চত্বরে ভক্তদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এদিন পুজোকে কেন্দ্র করে ভক্তদের হাজার হাজার ঢোল নামে রানাঘাট ফ্রেন্ড ক্লাব মোড়ের বজরংবলী মন্দির চত্বরে। তাছাড়া ডালা নিয়ে এসে এবং ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এবং লাড্ডু দিয়ে পুজো দেন ভক্তরা। এবং পুজো শেষে চলে মহা অঞ্জলি। পুজো শেষ হয় দুপুর দুটো নাগাদ এবং তারপর থেকে প্রসাদ বিতরণ শুরু হয়। রাত পর্যন্ত প্রসাদে ছিল খিচুড়ি আর আলুর দম। তাছাড়া সন্ধ্যের সময় শুরু হয় হোমযজ্ঞ। এই পুজোকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন মাননীয়া বর্ণালী দে রায় মহাশয়া এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের ও বিশিষ্ট গুণীজনদের এই পুজোয় সামিল হতে দেখা গেছে। অন্তিম পর্যায়ে এই পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আসুন জেনে নিই এ বিষয়ে তাদের বক্তব্য। নদিয়ার রানাঘাট থেকে আদিত্য সাহার report, crime press Bengal news.
একটু জোরে বলবেন, হ্যাঁ। আচ্ছা, আজকে আহ, হনুমান পুজোর বাৎসরিক পুজো, তো পুজোটা কিভাবে সকাল থেকে হচ্ছে কি বলবেন, ভক্তদের উন্মাদনা কেমন?
প্রতিবারের ন্যায় এবারও আমাদের আমাদের বজরংবলীর পুজো প্রতিবারের ন্যায় এবারও আমাদের হচ্ছে। সর্বোপরি আজকে বর্ণালী দে রায় প্রতিবারের ন্যায় এবারও এসে বজরংবলীকে বজরংবলী ঠাকুরকে সে ধূপ ধুনো দিয়ে এবং আরতির মাধ্যমে তাকে মন্দিরে প্রবেশ করায় এবং এখানে অসংখ্য অগণিত মানুষের এখানে তাকে খিচুড়ি ভোগ দেওয়া হয়। কম করে দশ থেকে বারো হাজার মানুষ এখানে খিচুড়ি ভোগ খায়। তাই জাগ্রত মন্দির, প্রতি শনি মঙ্গলবারে অসংখ্য মানুষের সমাগম হয় বজরংবলীকে ঘিরে। অনেকে মানত করে, অনেকে ঈশ্বরের কৃপায়, আমরা যেহেতু হিন্দু ধর্ম বিলন করি, সেই জায়গাটায় দাঁড়িয়ে এই বজরংবলী ঈশ্বর স্বয়ং জাগ্রত। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা এখানে যারা সবাই মিলে আমরা আমরা সবাই মিলে যারা এবং এখানকার যারা লোকাল ছেলেরা যারা আছে তারা দিন রাত পরিশ্রম করে। কালকে বিকেল থেকে শুরু করে আজকে রাত পর্যন্ত দিবারাত্র পঞ্চাশ থেকে ষাটটা ছেলে দিবারাত্র পরিশ্রম করে। এবং এই মন্দিরে যেইভাবে সুন্দরভাবে সুগঠিতভাবে যেইভাবে পুজো আচ্চা হয়, এটা দৃষ্টান্ত। এবং আমার মনে হয় নদিয়া ডিস্ট্রিক্টে এইভাবে বজরংবলীর মন্দির আমার মনে হয় না এইভাবে পুজো আচ্চা মাধ্যম দিয়ে এবং অসংখ্য লোকের সমাগম এবং অসংখ্য লোক এখানে ভোগ ভোগ গ্রহণ করে করে যায়। সত্যি এটা দৃষ্টান্ত, ফ্রেন্ডস ক্লাবে এই বজরংবলীটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করে আমাদের এই বজরংবলী।